নমস্কার, Apon Hote Baire সকলকে সুস্বাগতম। বন্ধুরা, সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের বিষয়, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যোগভ্রষ্ট যোগীগণ তার কেন প্রিয় ও শ্রেষ্ঠ যোগী। ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। অর্জুন কহিলেন, শ্রদ্ধা জ্ঞানে যিনি যোগ করি আরম্ভন, যত্নের অভাবে পরে করেন বর্জন। যোগসিদ্ধ হতে ভ্রষ্ট হলে যেই সেই জন, গতি তার কিবা হয় কহ জনার্দন। সেই মোহগ্রস্ত যোগী কহ নারায়ণ, ব্রহ্মপথ হতে ভ্রষ্ট হইবে যখন, ছিন্ন মেঘ খণ্ড যথা ধ্বংস হয় নভে, জ্ঞানকর্ম দুই হতে সে কি ধ্বংস হবে? এহেন সংশয় মোর করিতে মোচন, তুমি ভিন্ন আর কেবা আছে নারায়ণ। দয়া করে দূর করো সকল সংশয়, স্থির চিত্ত কর মোরে তুমি দয়াময়। শ্রী ভগবান কহিলেন, যোগভ্রষ্ট যোগী যেই শুনো ধনঞ্জয়, ইহ কিংবা পরলোকে নাহি হয় লয়। উত্তম কর্মের গতি তাহার তখন, মন্দগতি নাহি পারে হতে কদাচন। যোগপথ হতে ভ্রষ্ট হলে সেই জন, পুণ্যকারীদের পথে করেন গমন। সেই লোকে কিছুকাল করি বসবাস, পুনর্জন্ম হয় তার ধনীর আবাস। অথবা যোগীর বংশে জন্ম তার হয়, দুর্লভ সেইজন তুমি জানিবে নিশ্চয়। পূর্বজন্ম জ্ঞানলব্ধ স্বীয় প্রতিভায়, সিদ্ধি লাভ হেতু ধ্যান করে পুনরায়। পূর্বজন্ম জাত সেই অভ্যাসের ফলে, যোগাভ্যাসে আকর্ষিত হয় পুণ্য বলে। যোগমাত্র মনে যদি হয় আকিঞ্চন, শব্দ ব্রহ্ম অতিক্রম করে সেই তখন। পূর্বজন্মে যোগভ্রষ্ট যেই যোগীগণ, ইহজন্মে যোগে যদি করেন যতন, পাপ কর্মে দূরে যায় সাধনার বলে, পরাগতি লভে সেই অন্তিমের কালে। তপস্বী হইতে শ্রেষ্ঠ হন যোগী বর, পণ্ডিত হইতে শ্রেষ্ঠ তিনি নিরন্তর। কর্ম হতে শ্রেষ্ঠ হয় সত্য যোগব্রত, হে অর্জুন তাই কহি যোগে হও রত। যোগী মধ্যে শ্রেষ্ঠ যোগী হয় সেই জন, ভক্তিভাবে সঁপে যেবা আমাতেই মন। স্থির রাখি চিত্ত যেবা মোর সেবা করে, প্রিয় আর শ্রেষ্ঠ যোগী জানিবে তাহারে।
শ্রীমদ্ ভাগবত অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন। বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে উৎসাহিত করবেন। শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন অর্জুন, হে কৃষ্ণ, যিনি প্রথমে শ্রদ্ধাযুক্ত হইয়া যোগে প্রবৃত্ত হন, পরে শৈথিল্যবশত যোগ হইতে যাহার চিত্ত বিচলিত হয়, তিনি যোগ সিদ্ধি বা তত্ত্বজ্ঞান লাভ করিতে না পারিয়া কোন গতি লাভ করিবেন? হে মহাবাহ, কর্মফল ও যোগফল এই উভয় হইতে ভ্রষ্ট, সুতরাং নিরাশ্রয় ও ব্রহ্মপ্রাপ্তির উপায়রূপ পথে বিমূঢ় হইয়া সেই ব্যক্তি কি ছিন্ন ভিন্ন মেঘের ন্যায় নষ্ট হয় না? হে কৃষ্ণ, আমার এই সংশয় নিঃশেষরূপে ছেদন করো, তুমি ব্যতীত এ সংশয় অন্য কেউ ছেদন করিতে পারবে না। শ্রী ভগবান কহিলেন, হে পার্থ, ইহলোকে বা পরলোকে তাহার বিনাশ হয় না। যেহেতু হে বৎস, শুভ কার্য অনুষ্ঠানকারী কোনো ব্যক্তি দুর্গতিপ্রাপ্ত হন না, সেই যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যকর্মা লোকগণের প্রাপ্য স্বর্গাদি লাভ করিয়া তথায় বহু বর্ষ রাজ সুখ অনুভব করেন, পরে সদাচরণ সম্পন্ন ধনীগৃহে জন্মগ্রহণ করেন, অথবা তিনি যোগনিষ্ঠ জ্ঞানীগণের বংশে জন্মগ্রহণ করিয়া ঈদৃশ জন্ম জগতে অতি দুর্লভ। তারা জন্মগ্রহণ করেন বটে, কিন্তু এরূপ অতি দুর্লভ। হে কুরুনন্দন, সেই দুই প্রকারের জন্মেই তিনি পূর্ব দেহজাত ব্রহ্ম বিষয়ক বুদ্ধি লাভ করেন এবং মোক্ষ বিষয়ে অধিকতর প্রযত্ন করিয়া থাকেন। সেই পূর্বদেহজাত অভ্যাসই তাহাকে বিষয় হইতে দূরে লইয়া যায়। ইহজন্মে কোন কোন যোগারূঢ় ব্যক্তি বিষয় বাসনার প্রাবল্য হেতু যোগভ্রষ্ট হইয়া পাপ, অতিপাপ, এমনকি মহাপাপ করিতেও কুণ্ঠিত হন না। বিশ্বামিত্র, পরাশর প্রভৃতি ঋষিগণ ইহজন্মেই পরস্ত্রী বিহার জনিত পাপে লিপ্ত হইয়াও তপপ্রভাবে পশ্চাৎ ঋষিশ্রেষ্ঠ রূপে গণ্য হইয়াছিলেন। কিন্তু এই প্রকার দৃষ্টান্ত বিরল। সাধারণত যোগভ্রষ্ট হইয়া পাপানুষ্ঠানে রত সাধক ইহজন্মে পুনর্বার সাধন রাজ্যে উন্নীত হইতে পারেন না। মৃত্যুর পর তাহারা কর্মানুযায়ী শুভ ও অশুভ ফল ভোগ করিয়া ইহলোকে জন্মগ্রহণ করেন এবং পূর্ব দেহজাত বৈরাগ্য সংস্কার পাপ সংস্কারের প্রাবল্য হেতু লুপ্ত থাকায় পুনরায় পাপ অনুষ্ঠান রত হন। পাপানুষ্ঠান করিতে করিতে পাপ সংস্কার ক্ষয়প্রাপ্ত হইলে হঠাৎ কোনো আকস্মিক কারণে বৈরাগ্য সংস্কার জাগ্রত হইয়া সাধককে মুক্তি মার্গে আকর্ষণ করে। তখন তিনি ধীরে ধীরে সাধনার উচ্চ শিখরে আরোহণ করিয়া দিব্য শান্তি লাভ করেন। তাই আমরা দেখতে পাই বিল্বমঙ্গল ঠাকুর, জগাই মাধাই প্রথম জীবনে পাপ পঙ্কে নিমজ্জিত থাকিয়া হঠাৎ আকস্মিক কারণে তপমগ্ন হইয়া সাধক শ্রেষ্ঠ রূপে পরিগণিত হইয়াছিলেন। বিষয় বাসনার প্রাবল্যবশত যোগভ্রষ্ট কিংবা পাপানুষ্ঠানে বিরত ব্যক্তি দেহত্যাগের পর পুণ্যাত্মাগণের লোক অর্থাৎ স্বর্গলোক প্রাপ্ত হইয়া বহু বর্ষ স্বর্গসুখ ভোগ করিয়া সদাচার সম্পন্ন ধনীগৃহে জন্মগ্রহণ করেন। ঐশ্বর্য করে লালিত পালিত হইয়া পূর্ব দেহজাত ভোগ বাসনা কথঞ্চিৎ চরিতার্থ হইবার পর পূর্বদেহজাত যোগ সংস্কার তাহাকে যোগমার্গে আকর্ষণ করে ও তিনি সাধন রাজ্যে বিচরণ করিতে বাধ্য হইয়া ধীরে ধীরে সাধনার উন্নত শিখরে আরোহণ করিতে থাকেন। দৃষ্টান্ত স্বরূপ শ্রী শ্রী ভোলানন্দগিরি, শ্যামাচরণ লাহিড়ী, নাটোরের রাজা রামকৃষ্ণ, মহাত্মা তুলসীদাস প্রভৃতি। অপরপক্ষে ভোগ বাসনা বিরহিত কিন্তু সাধন মার্গে শৈথিল্যবশত তত্ত্বজ্ঞান লাভে বঞ্চিত, সুতরাং যোগভ্রষ্ট ব্যক্তি দেহত্যাগ অন্তে বহু বর্ষ স্বর্গসুখ ভোগ করিয়া যোগী বংশে জন্মগ্রহণ করেন। পিতামাতা প্রভৃতিকে যোগানুষ্ঠানে প্রবৃত্ত দেখিয়া এবং পূর্বজন্মের যোগ সংস্কার হেতু তারা বাল্য থেকেই যোগমার্গে বিচরণ করেন। সুতরাং বন্ধুরা, আমরা দেখলাম যে গীতার ষষ্ঠ অধ্যায়ে 37 নম্বর শ্লোক থেকে 47 নম্বর শ্লোকের মধ্যে বর্ণিত অংশটিতে অর্জুনের প্রশ্নে ভগবান শ্রীকৃষ্ণ যোগভ্রষ্ট যোগীদের লক্ষণ এবং তারা কেন যোগভ্রষ্ট হন তা বলা হলো। সাধারণ মানুষের উচিত যোগীদের পথ অনুসরণ করে তাদের নির্দেশিত পথে অনুসরণ করলে মানুষ আধ্যাত্মিক পথে এগিয়ে যেতে পারবে। স্বামী ভোলানন্দ গিরি, শ্যামাচরণ লাহিড়ী মানব তনুতে তারা যোগভ্রষ্ট যোগী রূপে জন্মেছিলেন, মানুষের কল্যাণ সাধনে জীবন উৎসর্গ করেছেন। শ্রী ভগবান বললেন, এরা প্রিয় এবং শ্রেষ্ঠ যোগী, কারণ তারা নিজেদের যোগীর পথ পরজন্মে তারা সিদ্ধ করেছেন এবং মানুষকে মঙ্গলের পথ দেখিয়েছেন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। শ্রী শ্রী কৃষ্ণের।